দুর্গাপুজো উপলক্ষে আজকে আমি হাজির হয়ে গেছি তৃতীয় একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটা এতটাই খেতে দারুণ হয় যে মুখে দিলেই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। আর এই রেসিপিটা যদি আপনি দুর্গাপুজোর আগে বানিয়ে ফেলেন তাহলে ভাইফোঁটা অবধি এটাকে চালিয়ে নিতে পারবেন। তাহলে আর দেরি কেন, চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিই। প্রথমেই আমি এখানে একটা বোলের মধ্যে 500 ml দুধ নিয়েছি। দুধটা এখন কড়াইয়ের মধ্যেই ঢেলে দিলাম আর এখানে ফ্লেমটা একদম হাইতে রেখেছি যাতে দুধটা গরম হয়ে যায় তাড়াতাড়ি। আর অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপ মতো চিনি। চিনিটা এখন একটু ক্যারামেলাইজড করে নিতে হবে একদম মিডিয়াম ফ্লেমে। ও হ্যাঁ, আজকের রেসিপিটার নামটাই তো বলতে ভুলে গেছি। আজকে আমি বানাচ্ছি কড়া পাকের প্যাড়া। আপনারা যদি কেউ দেওঘরের প্যাড়া খেয়ে থাকেন তাহলে এই প্যাড়াটা দেখে কিন্তু বুঝতে পারবেন যে এটা একই রকমই দেখতে হয়েছে এবং খেতে তো দারুণই হবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো এই যে দেখুন, চিনিটাও কিন্তু পুরোপুরি ক্যারামেলাইজড হয়ে গেছে, ফ্লেমটাও আমি অফ করে দিয়েছি। আর ওদিকে দুধটাও দেখুন গরম হয়ে গেছে। আর এরকমভাবে কিন্তু নাড়তে হবে যাতে সর না বসে। আর এদিকে চিনিটা এখন দেখুন এই দুধের মধ্যে দিয়ে দেব। খেয়াল রাখতে হবে দুধটা ফুটে যাওয়ার পরে কিন্তু এই ক্যারামেল চিনিটা মেশাতে হবে। আর এক টানা কিন্তু এরকমভাবে খুন্তি নেড়ে যেতে হবে, সর যাতে একদমই না বসে এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এরকমভাবে নাড়তে নাড়তে দেখবেন দুধটা একদম মরে যাবে আর এরকম কম হয়ে যাবে। এই টাইমে এখন আমাকে দিয়ে দিতে হবে হাফ কাপ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি একেবারেই ঢালবো না, একটু একটু করে দেবো এবং এই খুন্তি দিয়ে কিন্তু নেড়ে যেতে হবে। আপনারা চাইলে শুধু দুধেরও প্যাড়া বানিয়ে নিতে পারেন, কিন্তু যদি একটু গুঁড়ো দুধ মেশানো হয় তাহলে এর টেক্সচারটা খুবই ভালো হয়। তো এই যে দেখুন দুধটা পুরোপুরি মেশানো হয়ে গেছে। এখন এখানে বড় চামচের হাফ চামচ মতো ঘি দিয়ে দেব, যাতে এই যে মিশ্রণটা আছে ওপরে উঠতে শুরু করে। আর এখানে এখন দিয়ে দিচ্ছি এক চুটকি মতো এলাচের গুঁড়ো। আবারও খুব ভালোভাবে কিন্তু এই খুন্তির সাহায্যে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন যে মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে এবং নিচ থেকে ছাড়তে শুরু করেছে তখন বুঝতে পারবেন এটা হয়ে গেছে। আর গ্যাসটা কিন্তু অফ করে দিতে হবে। এখানে একটা প্লেটের মধ্যে হালকা পরিমাণে ঘি নিয়ে প্লেটটা বুলিয়ে দিলাম। আর এই যে প্যাড়ার যে মিশ্রণটা আছে এই প্লেটের মধ্যে দিয়ে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে, কারণ খুব গরম অবস্থায় আপনি কিন্তু প্যাড়াগুলো গড়তে পারবেন না। আবার যদি পুরোপুরি ঠান্ডা হয়ে যায় তাহলেও কিন্তু এটা গড়াটা অসম্ভব। ওই জন্য মিডিয়াম যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এই প্যাড়াগুলোকে গড়ে নিতে হবে। এখন দেখুন মোটামুটি একটা মিডিয়াম ঠান্ডা হয়ে গেছে। হাতে একটু ঘি বুলিয়ে নেব।
এবার অল্প অল্প করে হাতে নিয়ে গোল আকার করে চ্যাপটা করে দিতে হবে। ঠিক এভাবেই করলে প্যাড়াগুলো দেখতেও খুব সুন্দর হয়। আর এরকমভাবে বুড়ো আঙুলটা মাঝখানে একটু প্রেস করে দিলে কিন্তু ঠিক বাজারে যেমন প্যাড়া বিক্রি হয় তেমনই দেখতে হবে। বাকিগুলো কিন্তু ঠিক একইভাবেই করে নিতে হবে। এই কড়া পাকের প্যাড়া বা অনেকে এটাকে সন্দেশও বলে থাকেন, যদি এটা বানিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু নর্মাল ফ্রিজে এক মাস ধরে আপনি এটাকে রেখে খেতে পারবেন, একটুও কিন্তু এটা খারাপ হবে না। আর এই প্যাড়া সন্দেশটা বানানোর প্রসেসটা দেখে আপনি কিন্তু বুঝতেই পারছেন যে এটা খেতেও কিন্তু কতটা টেস্টি হবে। এরকম ধরনের মিষ্টি যদি বাড়িতেই বানিয়ে ফেলেন তাহলে তো আর বাজার থেকে কিনে খেতেই হয় না। বাড়িতে যদি এরকম ধরনের বানিয়ে ফেলতে পারেন তাহলে খুব কম খরচেই কিন্তু আপনি অনেকটা পরিমাণ বানিয়ে নিতে পারবেন এবং অনেকটা টাকাও কিন্তু আপনার সেভ হয়ে যাবে। বাজার থেকে যখন এসব ধরনের প্যাড়া কিনে খাবেন একদম পিওর তো পাবেনই না, উল্টো এর মধ্যে দেখবেন মেশানো থাকে চালের গুঁড়ো। এরকম পিওর দুধের প্যাড়া খাওয়ার জন্য বাড়িতে অবশ্যই কিন্তু আপনাদেরকে বানিয়ে ফেলতে হবে আমার মতো করে। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য আমি ভিডিওটা এখানে এন্ড করলাম। টাটা।